কিশোর গ্যা'ং এক মারাত্মক ভাইরাস, দলবদ্ধ হয়ে ওরা যে কোনো ক্ষতি করতে পারে। খুব বেশি দেরি না, খুব বেশি দেরিও হয়নি। এটা হচ্ছে যে হাটহাজারী কাচারি সড়ক, হাটহাজারী উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্পট। ঈদ বিকিকিনি জমজমাট হয়েছে, হাজার হাজার মা বোন পরিবার আসছে কেনাকাটা করতে, কিন্তু এখানে মাথা ছাড়া দিয়ে উঠেছে কিশোর গ্যা'ং। এই যে সামনে এখানে ছিলাম আমরা, দেখলাম যে বারো থেকে পনেরো জন কিশোর ওখানে বসে কি করছে সেটা ভিডিওতে রেখেছে। ওই কিশোরগুলা ভিডিও করছি কেন বলছে, আমি অনুমতি নিয়েছি কিনা, পারমিশন নিয়েছি কিনা। প্রিয় দর্শক, ভাবতে পারেন হাটহাজারী কাচারি সড়কে এগুলা ছোট ছোট গুন্ডা, এই গুন্ডাগুলাকে কারা আশ্রয় দেয় আমার জানা নাই। ওই যে বুড়ির নাতি সাজ্জাদ, সে একদিনে বুড়ির নাতি সাজ্জাদ হয়নি, সে একদিনে টেরর হয়নি, ওই সে ছোট কাল থেকে করতে করতে গুন্ডা হয়েছে। আজকে যে গুন্ডাগুলো এখানে বসে বসে কি করছে সেটা আমার ভিডিওতে দেওয়া আছে। কদিন আগে নাকি এখানে ওরা নাকি দাছুরি নিয়ে এখানে মহড়া দিয়েছে কাচারি সড়কে। আমার প্রশ্ন রাজনীতিবিদ বড় ভাইদের, আপনারা যদি কেউ এগুলাকে ফোস্টার করেন, লালন পালন করেন, জেনে রাখেন এগুলো আপনার পায়ে রক্ষাতে দেরি করবে না, এগুলো আপনাকে ট্রিগার চেপে গুলি করে দিতে দেরি করবে না। গুন্ডা বড় করবেন না কেউ, এটা একটা অশনি সংকেত। এই যে এই সড়কটা দেখায় এখন যে অবশ্য বিক্রি চলছে, এটা হচ্ছে যে হাটহাজারী পৌরসভার কালভার্ট, বক্স কালভার্ট। এখানে গুন্ডা পান্ডাগুলোর আধিপত্য, এই জায়গায় এগুলোর আধিপত্য দেখা যায়। তো এখন এখানে যারা আছে প্রত্যেকে ব্যবসায়ী ভাই, এখানে যতগুলো মার্কেট আছে, আমি যদি আপনাদেরকে শুরু করি, ওখানে আপনার এই যে কি বলে আমার সামনে সুপার সিটি বলেন, আলী মমতাজ বলেন, তৈবানুর কমপ্লেক্স বলেন, সাত্তার সেন্টার বলেন, হাটহাজারী নিউ মার্কেট বলেন, আমির এরশাদ প্লাজা বলেন, এম জহুর বলেন, দিদার মার্কেট, সিটি সেন্টার, যতগুলো মার্কেট আছে প্রত্যেকটা মার্কেটে কিন্তু বিক্রি কিনে জমজমাট হয়েছে। মা বোনরা নিরাপদে নির্বিঘ্নে কেনাকাটা করতে চায়, কিন্তু বিপত্তি কিশোর গ্যা'ং, এটাকে থামাতে হবে। তো আমরা হ্যাঁ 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 বলেন।
এখনো দেখতেছি প্রতি মার্কেটের সামনে সামনে চার পাঁচজন চার পাঁচজন করে গ্রুপিং করে দাঁড়ায় আছে, একদম ফুচকার দোকানের এখান থেকে। এরা সবাই কিশোর গ্যা'ং, কোনো বাধা করতেছে না, সাজা করতেছে না, মার্কেটের সামনে দাঁড়ায় আছে। মার্কেটের সামনে এদের কাম কি?
মা বোনের
মা বোনের এদের তাকতে তাকাইতেছে, প্রিটিজিং করতেছে, এগুলো কোনো দরকার আছে? কালকে আমি অফিসে বসি, এ বয়স চোদ্দ পনেরো ষোলো ষোলো এরকমের মধ্যে।
সব সময় না, বয়স কত? চোদ্দ পনেরো। প্রিয় দর্শক, আমি কি আপনাকে ডেকে আনছি নাকি দেখতে দেখতে দেখা হয়ে গেছে?
আমি কালকে না না আমি দেখতেছি, দেখতে দেখা হয়েছে আর কি।
এই এটা হচ্ছে মূল বাস্তবতা। আপনি ভালো আছেন? মার্কেটের পরিস্থিতি কেমন দেখছেন?
মার্কেটের পরিস্থিতি তো বেশি ভালো, মানে কেনাকাটা করতে যাচ্ছে সবাই।
কিন্তু সমস্যা কোথায়?
সমস্যা হচ্ছে একটু রেট বাড়তি।
রেট বাড়তি।
হ্যাঁ,
আর এখানে চলাফেরার পথে কিশোর গ্যাংকে দেখতে পান ছোট ছোট,
না কিশোর গ্যাংকে দেখা যাচ্ছে না, এখানে মাইক দিয়ে বিভিন্ন ভাবে অ্যানাউন্স করতেছে, শোনা যাচ্ছে, সবাই একটু সতর্ক আছে আর কি সবাই।
এবং সতর্ক থাকতে হবে
হ্যাঁ, সতর্ক থাকতে হবে, আর না হলে তো মানে একটু অসতর্ক হলে তো সব নিঃস্ব করে নিয়ে যাবে সব।
এটা। ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই যে আমি একেবারে এখানে কালভার্টে দাঁড়িয়ে আছি, এটার আগের সে পাশের চিত্রগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এবং আপনি দেখবেন এখানে প্রত্যেকটা মার্কেটে কিন্তু উপচে পড়া ভিড়। কেউ কেউ অভিযোগ করছে যে দাম যাতে বেশি না নেয়, তো আমরাও প্রত্যাশা করবো সেটা। তবে আজকে লাইভ হচ্ছে যে কিশোর গ্যাংদেরকে নিয়ে, কিশোর গ্যাংদেরকে নিয়ে আমরা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছি হাটহাজারীতে পৌরসভা বাজার ব্যবসায়ী সমিতি যারা আছে এদের একজন বাজার মনিটরিং কমিটির আমি এখানে সভাপতি দেখতে পাচ্ছি, নুরু ভাইকে দেখতে পাচ্ছি, এদিকে আমাদের দায়িত্বশীল এরশাদ ভাই আছেন, এদিকে দায়িত্বশীল আলী আজম ভাই আছেন। আমরা এদের সাথে কথা বলতে চাই। আলী আজম ভাই মাইক দিয়ে বারবার বলছেন কিশোর গ্যাং থেকে সতর্ক থাকুন, এদেরকে পুলিশের হাতে তুলে দিতে বলছেন। পুলিশের হাতে তুলে দেবে কি? গুন্ডা একটা আমাকে জিজ্ঞেস করছে যে এই আমি ভিডিও করছি পারমিশন নিচ্ছে কিনা, ওই গুন্ডাগুলাকে নিয়ে আপনারা কি করছেন একটু বলবেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আলী ভাই। আসলে আমরা আজকে থেকে প্রায় এক মাস আগে থেকে এগুলোর ব্যাপারে প্রশাসনের সাথে আমরা কথা বলছি এবং ওনাদের সাথে আমরা কয়েকবার বসেছি। এই কিশোর গ্যাংয়ের ব্যাপারে, বিশেষ করে এই এটার ব্যাপারে আমরা ওনাদেরকে অবগত করেছি। এখন আসলে হাটহাজারীতে পুলিশের সংখ্যা খুব কম, সেই জন্য আমাদেরকে ফোর্সটা নিয়মিত দিতে পারছে না। তো ওরা আসে এমনি ওদের মতো যায়, আমাদের সাথেও দেখা টাকা করে, তো কন্টিনিউ কিন্তু আসলে আমরা আগে দেখতাম দশ পনেরো জনের একটা টিম দিত, কিন্তু এবার সেরকম দিতে পারছে না ওনাদের পুলিশ সংকটের কারণে, বিশেষ কারণে, যার কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে। তারপরেও কোনো যদি সমস্যা হয় আমরা আছি সবসময় বাজার মনিটরিং ক্যাম্পে আছি, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে কেউ অবগত করে আমরা তাৎক্ষণিক পুলিশ প্রশাসনকে অবহিত করে আমরা অ্যাকশনে যাব,
ধন্যবাদ, ধন্যবাদ, আমরা যুক্ত হব। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলি হাটহাজারী পৌরসভা বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক কিন্তু শুকুর ভাই, উনি কিন্তু একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে।
এটা যেই হোক না কেন।
এরশাদ ভাই, আপনিও রাজনীতি করেন, একটু জানতে চাই ওরা বড় ভাইগুলা কারা আর এই গুন্ডাগুলা কারা যেগুলো এখানে গুন্ডামি করে? আপনাদের ওখানে শুকুর ভাই আছে, আপনি আছেন, আরো রাজনীতি করে এরকম অনেক মানুষ আছে। আপনারা থাকতে এখানে ছোট ছোট গুন্ডা পান্ডাগুলো মাথা ছাড়া দিয়ে উঠছে কিভাবে একটু জানতে চাই, এদেরকে থামানোর কি উপায় আছে বলেন?
আলী ভাই, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এলাই করার জন্য। বিশেষ করে আলী ভাই, আপনি জানেন উত্তর চট্টগ্রামের মধ্যে হাটহাজারী শহরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে। একদিকে নাদিরা, একদিকে আপনার খাগড়াছড়ি জেলা, একদিকে রাঙ্গামাটি জেলা, দুইটা সড়ক কিন্তু হাটহাজারী থেকে এদিক থেকে দুই পাশ দিয়ে গেছে। এই ব্যবসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাটহাজারীর জন্য, কারণ এই পৌরসভাটা হাটহাজারীর রাজধানী বটেই। বিভিন্ন জায়গায় এখানে বিভিন্ন ক্লিনিক রয়েছেন, স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছেন, ফায়ার সার্ভিস রয়েছেন। হ্যাঁ, এখানে একটা হাটহাজারী মাদ্রাসার মধ্যে একটা মাদ্রাসা আছে, আর কালী মাদ্রাসা আছে, এখানে একটু গুরুত্বপূর্ণ বহন করে। আমরা চাচ্ছি হাটহাজারী বাজারটা হাটহাজারীর মধ্যে নয়, সমগ্র চট্টগ্রামের মধ্যে একটি উচ্চ মুখ পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের শুক্র মেম্বারের নেতৃত্বে, আমাদের শুক্র ভাইয়ের নেতৃত্বে এবং বাবুল ভাইয়ের নেতৃত্বে যে কমিটিটা হয়েছে, কমিটিতে যথাযথ সুন্দরভাবে কমিটি হয়েছে, তারা আপ্রাণ চেষ্টা করছে সুন্দরভাবে যেন তারা কি এই ব্যবসা প্রতিষ্ঠানকে হাটহাজারী থেকে কি একটি উচ্চমুখী পরিবেশ সৃষ্টি করার জন্য। তার সাথে সাথে একটি মোটি সেল করা হয়েছে, মোটি সেল সভাপতি করা হয়েছে নুরু ভাইকে, নুরু ভাই সভাপতি, আমাদের আলিবাই সদস্য সচিব করা হয়েছে মনিটরিং সেল। আরেকটা কমিটি করা হয়েছে যেটা কুপেন ড্র, এটার মধ্যে আহ্বায়ক করা হয়েছে বাবুল ভাই, শুধু সচিব আমাকে করা হয়েছে। আমরা চেষ্টা করছি একটি সুন্দর পরিবেশ যেন বিরাজ করে, কিন্তু অন্যান্য তুলনায় যে সতেরো বছর যে একটা এখানে মানুষের যেই পরিবেশ নষ্ট হয়েছে, বিভিন্ন ধরনের ছেলেমেয়েদের যেই হ্যাঁ ওদের যেই উর্গ মেজাজি কিছুটা অনেক কমছে আলী ভাই, অনেক কমছে, কিন্তু অল্প কিছু থেকে গেছে। এটা তো আমরা আমরা চেষ্টা করি এবং আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, সাধারণ ব্যবসায়ী যদি আমাদেরকে সহযোগিতা করে, ইনশাল্লাহ এইবার কিন্তু রেকর্ড করবে সুন্দর ব্যবসা একটা হাটহাজারীর মধ্যে কি মানুষ কিনা বেচা বা বেচা কিনা করতে পারছে। এটার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আবার বলি, আপনারা আবার এটা কেউ ভেবে নেবেন না যে এখানে ইফতিজার বা এই কিশোর গ্যাং এর জন্য হাঁটা যাচ্ছে না। না, ওরা মাথা ছাড়া দিয়ে উঠতে যাচ্ছে, আর আমরা ওষুধ দিয়ে তৈরি আছি। আবার এখানে ব্যবসায়ী, রাজনীতিবিদ প্রত্যেকে আছে। আজকের এটা দেওয়ার অর্থ হচ্ছে যে আমি ওই ভিডিওটা কিন্তু এখানে আপ করতে পারি। ছোট ছোট বাচ্চা, বারো তেরো বছর বয়স, তাদেরও ভবিষ্যৎ আছে। মা বাবাদের প্রতি অনুরোধ, বাচ্চারা এত রাত্রে হাঁটা যাইতে ঘুরছে কেন, কি কারণে, এটা দেখবেন। আমি একটু এন জহুরের সভাপতি আছেন শোয়েব ভাই, ছোট করে বলবেন বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আমাদেরকে অবহিত করলে আমরা প্রশাসনকে সাথে নিয়ে
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিশোর গ্যাং।
হ্যাঁ, আমি হাটহাজারী বাজারের যারা কাস্টমার রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, হাটহাজারী বাজারের আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যান্য বছরের তুলনায় অনেক ভালো, যার কারণে মানুষ নির্দ্বিধায় বাজার করে যাচ্ছে এবং বাজার মনিটরিং কমিটি যে সেলটা গঠন করা হয়েছে পৌর আহ্বায়ক কমিটির তত্ত্বাবধানে, এই মনিটরিং সেলের দায়িত্বশীল ভূমিকার কারণে এই যে বখাটে যুবকরা যেভাবে পদচারণা করতে চাচ্ছিল তাও প্রায় বন্ধের পথে। তো আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আপনার নির্দ্বিধায় বাজার করতে পারবেন এবং যদি কোনো সমস্যা হয় আমাদের বাজার মনিটরিং সেল আছে, আপনারা জানালে তড়িৎ আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং এখানে আইন শৃঙ্খলা ফোর্স আছে, তারা ব্যবস্থা গ্রহণ করবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা সুপার সিটির সভাপতি মনসুর ভাই ছোট্ট করে অনুভূতি জানাবেন।
আহ, মানে মোটামুটি আমি যতটুকু বলতে পারতেছি, আমরা এইবারে বেচা কেনার জন্য বা কাস্টমারের জন্য আমরা এতটা ধরনের আমাদের আহ্বায়ক কমিটি নুর ভাইরা এতটা সাপোর্ট দিয়ে আছে, এটা বলার বাইরে। গতবারের মতো অন্যান্য সময় আমরা দেখছিলাম যে এখানে অনেকগুলো বকাটে প্রত্যেকটা মার্কেটের সামনে যে আড্ডাটা দিত, এই বছর আমরা সেই জিনিসটা পাচ্ছি না। আর তারপরে যদি আমাদের প্রত্যেকটা কাস্টমার যারা আসা যাওয়া করে তাদের সবার প্রতি অনুরোধ, যদি এই ধরনের কোনো কিছু হয়ে থাকে ইভটিজিং, সেক্ষেত্রে আমরা সরাসরি যে বাজার মনিটরিং কমিটি আছে আমাদেরকে জানাবেন, বা আমাদের প্রত্যেকের নাম্বার বিভিন্ন জায়গায় দেওয়া আছে, এইভাবে আমাদেরকে জানাবেন, এবং প্রশাসনের নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা জানাবেন যদি কোনো কোনো ইভটিজিং এর শিকার হন। আশা করি সবাই মানে গত বছরের চাইতে বা আগের অন্যান্য বছরের চাইতে এই বছর আমরা বকাটে যুবক খুব কমই পাচ্ছি। মানে আড্ডাটা যে ঘোরাফেরা, মার্কেটের সামনে দাঁড়িয়ে থাকা মেয়েদেরকে ডিস্টার্ব করা, ওই জিনিসটা আমরা যতটুকু পারি আমরা কন্ট্রোল রাখছি। আশা করি আগের চাইতে আপনারা স্বাচ্ছন্দ্যে আপনার হাটে যাইতে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ মনসুর ভাই। প্রিয় দর্শক, আবারও বলি, পরিস্থিতি আবার ভাবেন না যে ইফটিজার বা এই গুন্ডা পান্ডাগুলোর জন্য আপনি আসতে পারবেন না। অন্ততপক্ষে আমি এই রোডে থাকি, এরকম গুন্ডা তেমন একটা বেশি হয় নাই। এগুলো হয়তো ভুলক্রমে ওরা পা দিচ্ছে, পা দেওয়ার আগে আমাদের ওদের পায়ে আমরা বেড়ি পড়াতে চাই। নুরনবী ভাই, মনিটরিং সেলের আপনি কিন্তু আহ্বায়ক, ওদিকে শুকুর মেম্বার তিনি কিন্তু একটা দায়িত্বশীল পোস্টে আছে। মোটামুটি আপনাদের সাথে রাজনীতিবিদ, ব্যবসায়ী সবাই আছে এখানে, এখানে গুন্ডামি করার সুযোগ নেই। আপনি যেহেতু মনিটরিং সেলের দায়িত্বে আছেন, কি ভূমিকা রাখছেন একটু বলবেন এই গুন্ডা পান্ডাদের বিষয়ে, আর মার্কেটের পরিস্থিতিও বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত হাটহাজারীবাসী, হাটহাজারী পৌরসভা এবং সারা হাটহাজারী তথা সারা বাংলাদেশের মানুষকে আমি হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এবং অন্তরের অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত এবং মোবারকবাদ জানাচ্ছি, রমজান মোবারক। আপনারা জানেন চট্টগ্রামের দর্পণের আমাদের আলী ভাই এবং বিভিন্ন সাংবাদিকদেরকে আমরা প্রতিনিয়ত সংবাদ সম্মেলন করছি, আমরা কথাবার্তা বলছি। আমি মনিটরিং সেলের প্রধান এবং ব্যবসায়ী সমিতির যুগ্ম আহ্বায়ক হিসেবে আমার কিছু দায়িত্ব রয়েছে এবং আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে আমরা আমাদের টিম আমাদের টিম সার্বক্ষণিক সকাল দশটা থেকে রাত্রে তিনটা পর্যন্ত আমরা বাজার মনিটরিং করতেছি। এখানে কোনো হেরফের নাই, আর এখানে কোনো ইভটিজিং। আমি ছোটবেলা থেকে জানেন, আপনারা জানেন আমি একজন রাজনীতিবিদ। আমি প্রায় আটত্রিশ বছর আজকে জীবনের আটত্রিশ বছর বয়স, আমার বয়স এখন তিপ্পান্ন বছর, আটত্রিশ বছর থেকে আমি রাজনীতি করি। এই রাজনৈতিক জীবনে, আমার এই বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে আমি ইফটিজিং, সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্বৃত্ত, দুর্বৃত্তায়ন, দুর্নীতিবাজ, এইসব এগুলো সবসময় বিরুদ্ধে। এখানে হাটহাজারীতে অন্যান্য বছরের তুলনায় এবার সবাই বলতেছে ভালো হচ্ছে, কিন্তু আমাদের কথা আমরা বলবো না। সবাই মানুষও বলবে, ব্যবসায়ীরা বলবে, ব্যবসায়ীরা বলবে যে ভালো হচ্ছে, ক্রেতা সাধারণ বলবে ভালো হচ্ছে। আর আমার একটা মেসেজ প্রত্যেক দোকানদারের জন্য, আপনারা এখানে তিনশো টাকা একটা কুপন, পাঁচশো টাকা দুইটা এবং এক হাজার টাকা চারটা কুপন অবশ্যই দিবেন। কালকে আমি শুনলাম আমার বন্ধু আমাদের অত্র ব্যবসায়ী সংগঠনের প্রধান যিনি আহ্বায়ক আব্দুল শুকুর, এম এ শুক্কুর, আব্দুল শুক্কুর মেম্বার শুক্কুর ভাই আমাকে রাত্রে দুইটা আড়াইটার দিকে বললো যে মানে আপনার ভাবি গেছিল বাজার করতে, আপনার আমি নাম বলতেছি না, আমি না সেখানে দোকানে যাবো, আমার এখানে পনেরো ষোলো হাজার টাকা বাজার করছে, একটা কুপনও দেয় নাই। হয় কেন দিবেন না? আর কিশোর গ্যাং, কিশোর গ্যাং যেটা আছে এখানে ভাই আপনারা সরে যান, আল্লাহর ওয়াস্তে ব্যবসায়ীরা নামছে এখানে, আমি বিশাল ব্যবস্থা করেছি। প্রশাসন কি করবে সেটা প্রশাসনের ব্যাপার, প্রশাসনের ব্যাপার হচ্ছে প্রশাসন কি করবে সেটা, কিন্তু আমরা এখানে কাউকে সাথ দেবো না, এটা মাথায় রাখবেন। কোনো কেউ ইফটিজিং করবেন, উত্ত্যক্ত করবেন ব্যবসায়ীদেরকে, ক্রেতা বিক্রেতাকে ডিস্টার্ব করবেন, সাদা থাকবেন।
আমরা ব্যবসায়ীরা যথেষ্ট
এখানে দশ হাজার দশ হাজারের উপর ব্যবসায়ী আছে, একদিনে নেমে যাবে রাস্তার মধ্যে আমার ব্যবসায়ী ভাইরা। আমরা আমরা মোটামুটি যেটা করার সেটা করে ফেলবো, যদি প্রয়োজনে কাউকে হাত পা ভাঙতে হয় সেটাও করবো, সেটাও করবো, ছেড়ে দেবো না। এখানে ব্যবসায়ী ব্যবসায়ীরা ব্যবসা করবে, আর আপনারা আপনাদের জায়গায় থাকবেন। না পারলে ভিক্ষা করেন গিয়ে, এখানে চাঁদাবাজি করিয়েন না, ইফটিজিং করিয়েন না, মানুষকে কষ্ট দিয়েন না, মা বোন সকালের আছে, এটা মাথায় রাখবেন। আর আমি প্রশাসনকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাই, ওনারা আমাদেরকে কিউনু সাহেব, ইউনু সাহেব এবং ওসি সাহেব এবং এসিলেন মহোদয় আমাদেরকে অনেক হেল্প করেছে।
ধন্যবাদ।
এবং আমি সকল ব্যবসায়ীদের সকল ব্যবসায়ীদেরকে আমি সবসময় বলবো, ব্যবসায়ীরা যাতে নির্যাতিত না হয় এবং কাস্টমাররা যাতে প্রতারিত না হয় সেদিকে সকল ব্যবসায়ীরা লক্ষ্য রাখবেন। হ্যাঁ, আজকে থেকে ইফটিজিং বন্ধ এবং আগামীকাল আপনাদের জন্য মেসেজ, আগামীকাল ইনশাআল্লাহ রামগড় রোড খোলা থাকবে, রাঙ্গামাটি রোড বন্ধ হয়ে যাবে। মানে চারবিন্স এখানে জাগৃতির এদিক দিয়ে ঢুকে কাছারি রোডের ত্রিবেণীর এদিক থেকে ঢুকবে গাড়ি, অর্থাৎ এক একমুখী হয়ে যাবে গাড়ি, ওয়ান বাই হয়ে যাবে। এখানে দুদিকে গাড়ি আসবে না, জাগৃতির ওদিক থেকে কোনো গাড়ি ঢুকবে না, রিক্সা থেকে শুরু করে কোনো গাড়ি ঢুকবে না। এখানে আগামীকালকে থেকে এটা কার্যকর হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ নুরু ভাই। প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই, তবে আপনাদেরকে আমরা একটা বার্তা দিই, সেটা হচ্ছে যে এই যে কাচারি সড়ক, এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলার একেবারে প্রাণ কেন্দ্র। এখানে অসংখ্য মার্কেট রয়েছে, মার্কেট রয়েছে বাস স্ট্যান্ড এলাকায় মার্কেট রয়েছে ত্রিবেণী মুখে, এটা জমজমাট। হাটহাজারী মানুষ নয়, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, এমনকি আপনার ফতেহাবাদ থেকেও এখানে মানুষ আসে কেনাকাটা করতে। আমরা যদিও বলেছি কিশোর গ্যাং বা ইফটিজিং, এটা কিন্তু খুব লার্জ স্কেলে না, খুব ছোট ছোট বাচ্চারা হয়তো এরা এখনো বুঝতে পারে নাই, ওরা ছোট বাচ্চারা বুঝতে পারে না, ওদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে। আমরা খুবই অ্যালার্ট আছে। এখানে বাজার সমিতির যারা আছে আমাকে অফ the record বলেছে, সেটা বলে ওরা বলছে যে হাত পা ভেঙে পুলিশকে তুলে দিবে, আগে পিটাই ফেলবে, এখানে যা পিটানোর পিটাই ফেলবে, পিটানোর পরে তুলে দিবে।
এবং তুলে দেবে না শুধু, সবাইকে এখানে মিডিয়াতে ছেড়ে দেবে। তো আমাদের প্রত্যাশা থাকবে এই যে কিশোর গ্যাংগুলো, এই যে বখাটেগুলো, যে কয়জন একটু মাথা ছাড়া উঠতে দিয়ে উঠতে যাচ্ছে তারা সরে যাবে এবং নিরিবিলি একটা পরিবেশে কেনাকাটা হবে। আর সতর্ক থাকবেন, আমরা আরো ভিডিও নিয়ে আসবো। পার্কিং এর স্পট যদিও এখানে ক্রাইসিস আছে, তারপরে এখানে জগন্নাথ বাড়ির পাশে ওরা কিছুটা পার্কিং স্পট রেখেছে, সেখানেও রাখতে পারবেন। আর ওখানে দায়িত্বে যারা আছে ওরা মানুষ থেকে অতিরিক্ত টাকা না নিয়ে একটা সীমিত টাকা নিয়ে যাতে পার্কিং এর ব্যবস্থা করে দেন। এবং প্রত্যেক দোকানদার ব্যবসায়ী ভাইরা, আমরা দেখলাম এখানে যে কমিটি করেছে প্রত্যেক মার্কেট থেকে ওরা নিয়েছে, ওরা বলছে আমাদের কাছে কোনো পুলিশ লাগবে না, ওরা নিজেরা পিটিয়ে বেঁধে কোমর বেঁধে পুলিশকে দিয়ে দিবে। এটা ওরা কিন্তু বলেছে, আজকে হয়তো বলে নাই, নুরবা একটু করে বলে ফেলেছে, কালকে থেকে দেখবেন যে ওরা আগ্রেসিভ, বকাটে পাবে শুধু লাঠি পেটা চলবে, যে এখানে কোনো কথা চলবে না, পুলিশ দেখবে না, ওরা পুলিশ তারা পিটাবে। তো সবাই সতর্ক হয়ে যান এবং নিরিবিলি পরিবেশে কেনাকাটা করার জন্য হাটহাজারী কাছারি রোড, সিদ্দিক মার্কেট বলেন বা আশেপাশের মার্কেটগুলো, বা এখানে ওই যে আপনার সুলেমান মার্কেটের আশেপাশে এবং কাছারির সড়কের উভয় পাশে দোকানদারগুলোতে যে বিক্রি কিনি চলছে সেখানে আসবেন। দোকানদার ভাইয়েরা আপনারা সীমিত লাভে পণ্য বিক্রি করবেন, এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম। সিটি সেন্টারের সভাপতি আছে রোকন, রোকন, হ্যাঁ রোকন, হ্যাঁ আপনার অনুভূতিটুকু বলবেন একটু রোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি বছরের ন্যায় এবছরও, হ্যাঁ, অন্যান্য বছরের তুলনায় এবছর আমাদের এই বাজার মনিটরিং কমিটির দায়িত্ব এবং শুক্রবারের শুক্রবারের নেতৃত্বে কাছারি সড়কের যে একটা ব্যবসায়ী বান্ধব পরিবেশ দেখা যাচ্ছে, আমার মনে হয় অতীতের চাইতে এবারে সর্ব সর্বসুন্দর এবং এই আইনশৃঙ্খলা এবং ইফটিজিং মুক্ত একটা মার্কেট আমরা শপিং করতেছি।
কিছু থাকতো না।
দেখতে সবাই উৎসাহ উদ্দীপনা দিয়ে মার্কেটে আসতেছে ক্রেতারা।
বাবুল ভাই, নুরু ভাই, আজম ভাইকে ধন্যবাদ জানাই।
এবং আজ এই কাছারি এই পৌরসভা ব্যবসায়ী সমিতির এই শুক্র ভাই, বাবুল ভাই এবং বাজার মনিটরিং কমিটির নুরু ভাই, আজম ভাই, ওদেরকে ধন্যবাদ জানাই আমি সিটি সেন্টারের সাধারণ সম্পাদক হিসেবে। ওদের অক্লান্ত পরিশ্রম, আশা করি আরো পনেরো দিন আছে, এই পনেরো দিনের মধ্যে এই বাজারের সুন্দর পরিবেশ বজায় থাকবে। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you. এই আন্ন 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 আন্ন।